হয়ে গেল।
কত খুশি রে।
গরু দেখ আপনি
আপনি আসিবে যদি থাকে নসিবে, আপনি আপনি আসিবে।
হয়ে গেল।
আরে কুরবানি শুনেন, কুরবানি যে কুরবানি যে এত খুশি করে দিব না আপনি।
শেষ পর্যন্ত কতটা হলো বড় ভাই?
শালা দাম দিয়েছে বর্তমানে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
এই গরু লাস্টে কিনছি, লাস্ট টাইমে গরু আমি কিনছি, কেউই বললো চালায় না, দাম পাই তিরিশ, এই কিনেছি একটা গরু আছে।
বন্ধুরা, রাতের গাবতলী হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনার আমার সুপরিচিত একজন ব্যক্তি আকরাম ভাই। সে টানা আশ্রা করে গরু কেনে, তো কেমন দামে গরু কেনে আপনাদেরকে আজকে আমি দেখাবো, তো সঙ্গেই থাকুন। তো আসসালামু আলাইকুম আকরাম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কি হাল ভাই?
ভালো আছেন? তো কি অবস্থা, গরু কি কিনা বিক্রি চলতেছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মামু দিয়া দাও, বাঁশ দিব না,
তো মঞ্জু ভাই কি অবস্থা, ভালো আছেন?
আল্লাহ না
বড় ভাই মঞ্জু ভাইয়ের দোকানে আকরাম ভাই এবং আমি দেখি আজকে শেষ পর্যন্ত কি হয়।
বাঁশ দিও না আর বাঁশ দিও না।
মঞ্জু ভাই দেখি কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ অসুবিধা নাই।
তো দাম কি দিছে মঞ্জু ভাই?
আরে বেটা মিস ফিল্ডিং তো দেখাইবো, হইলো না, আমি নিলাম না আরেকবার নিব।
দেখি শেষ পর্যন্ত কি হয়। গরুটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু।
শেষ সময় সীমানার বাইরে চারটি রান। হ্যাঁ ওটা আরে হয়েছে, দাঁড়া খারাপ, এক দুই,
এটা দেশাল গরু।
দেশাল, একেবারে দেশাল গরু।
একেবারে দেশাল গরু, সুন্দর গরু, ভালো গরু।
এখন কি অবস্থা বলেন, দাম কি দিচ্ছেন?
হ্যাঁ দেশাল গরু, সুন্দর গরু। হ্যাঁ দিচ্ছি। আমার মামু বেশি চায় নাই, আর আমি বেশি কম বেশি করে নাই, যদি হয়ে যায় মামা মিস ফিল্ডিং করে না, দিয়ে দাও। এক দুই তিন চার পাঁচ,
বন্ধুরা টাকা পয়সার লেনদেন হচ্ছে, শেষ পর্যন্ত দেখি কি হয়।
দাও খুশি মানে দিয়ে দাও।
গরুটা মামা পনেরো হাজার টাকা রেট দেওয়া আছে ডাইরেক্ট।
আমার পনেরো দিলাম তো, আমার বাপ
আমি তোমার পনেরো হাজার টাকা রেট দেওয়া, তুমি পনেরোই দিছো, গরুর দাম ধরে।
পনেরো দিয়ে দিছি। হ্যাঁ হ্যাঁ আমি পাগল নাকি? না আগে আমার সাজা নিতে চোস, আমার এই সাজা নিতে চাইতেছস?
দেখেন, সঙ্গে থাকেন। তো আকরাম ভাই, এটা কেমন কি অবস্থা?
হ্যাঁ মাথা নষ্ট।
এটা কোন ব্যাপারী ভাইয়ের?
ভাই
এই আমার এই ব্যাপারী ভাইয়ের
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দেশের বাড়ি কোথায়?
আচ্ছা ভাই দেন বন্ধু, ভাই দেন বন্ধু।
এইদিকে তাকান ভাই, এইদিকে দেওয়ানগঞ্জ।
ভালো আছেন, সুস্থ আছেন?
তো কেমন কি অবস্থা, দাম দর কেমন হচ্ছে বা কি অবস্থা?
গরু তো দাম চাইতেছি ভাই একশো পঁয়ত্রিশ, এখন আকরাম ভাই নিয়ে আসছি আঠাশ হাজার করে দিচ্ছি।
ডিং ডং
শেষ পর্যন্ত কি হলো?
এখনো হয় না, এই যে আকরাম ভাই খালি মোড়ামুড়ি করতেছে,
বলে মোড়ামুড়ি করতে আছি।
তো আকরাম ভাই
এই টাকা লাও।
দেখেন বন্ধুরা শেষ পর্যন্ত কি হয়,
আমি তো দিবে চাইতেছি।
ও ভাই দেন কারবারটা করো, দুই হাজার
লেনদেন হচ্ছে।
কত দিছেন?
কারবার, দুই হাজার একুশ হাজার, একুশ হাজার।
কত? না ভাই,
না এটা আমি পাঁচশো দিতে পারবো না ভাই।
দেখি শেষ পর্যন্ত কি হয়।
আরে বাবলু
রাতের গাবতলী হাট জমে গেছে বন্ধুরা,
দেন টাকা দেন,
দেন টাকা দেন, পাঁচশো টাকা দেন, আমি দিলি নিতে এটা।
কি হয় দেখি।
না ভাই আর দেন টাকা দেন।
না ভাই দিব না ভাই, নগদ টাকা দিও ভাই,
কি বলে দিছেন?
ও আঠাশের কথা বলছি,
তো আমার দর্শকদেরকে একটু গরুটা
টাকা নগদ, টাকা
আঠাশ না
দেখাই ভালো করে,
নগদ।
ওই ভাই একুশ
একেবারে সুন্দর
এই আমার চেন গেলে রে, এই আমার চেন, এই আমার চেন চেন কোনটা কে কে খুলছে রে?
গরু ভাই একুশ দিছেন, একুশ
হ্যাঁ একুশ ও ভাই, ও ভাই, ভাই
একুশ হাজার ভাই।
দেন টাকা দেন।
আপনি না মহব্বতের ভাই,
আরে ভাই মহব্বত আপনি করায়, আপনি কি
হ্যাঁ ভাই, আমি আপনার মহব্বত করে এক হাজার
মহব্বত
মহব্বত
টাকা লাগাই দিলাম,
করেন,
করেন না, বেশি মহব্বত আপনি করি।
এক হাজার।
মহব্বত করে। হ্যাঁ
আর এই গরুগুলো করে আহি আপনি নিকে, আর কারণ এই গরু এই গরু তো তিরিশ বেচবো আপনি বাদে তিরিশ বেচবো এই গরু
এই যে এই যে এক দুই তিন চার, বাইশ হাজার ভাই, বাইশ হাজার।
খুশি তো,
এই ধরেন,
তিরিশ।
খুশি তো?
আপনি খুশি নিয়ে যাই।
শুনেন,
হয়ে গেল।
আরে কুরবানি শুনেন, কুরবানি যে
শেষ পর্যন্ত কতটা হলো বড় ভাই?
এক লাখ বাইশ।
কুরবানি যে এত খুশি করে নিব না, আপনি যে আমি খুশি করে নিলাম, বুঝছেন ভাই?
এক লক্ষ বাইশ হাজার টাকা দর্শক শেষ
আচ্ছা
হ্যাঁ এক লাখ বাইশ।
পর্যন্ত হয়ে গেল। তো গরু বিক্রি করে কি খুশি?
আমার কুরবানি হলে ভাইরা এর মধ্যে খুশি করে নিব না।
হ্যাঁ হ্যাঁ খুশি।
কতটুকু গোস হবে?
আকরাম ভাইয়ের কাছে বেচতে পারলে আমরা
দেড়শো কেজি আছে, একশো পঞ্চাশ কেজি।
দেড়শো দেড়শো কেজি। দর্শক দেখছিলেন যেমনটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দেশাল শাহিওয়াল গরু এক লক্ষ বাইশ হাজার টাকায় হয়ে গেল।
আরে যা হবে আল্লাহ রহমত হবে। হ্যালো হ্যালো হ্যালো, একজনের টাকা আছে আরেকজনের। টাকা তো দিয়ে দিছি রে, আমি তো জানি না, তাহলে দিয়ে দিছি,
তো সঙ্গে থাকুন, আরো দেখার আপনাদের চেষ্টা করতেছি।
আবার দিয়ে মারবে।
গরুটা আপনারা দেখেন বের করতেছে, আপনাদেরকে দেখাই।
সর বেটা, সর, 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 দিয়ে দিন, ধর, সর, টাকা, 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 ধর, ওরা বাচ্চা লাগানো কেন?
জমে গেছে, আবার আসছে।
আগে পাঁচশো লন, পাঁচশো লন, পাঁচশো লন, পাঁচশো পাঁচশো
এই সেই সুন্দর, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একটা সুন্দর গরু
এটা কোনটা?
দে দে দে।
হয়ে গেল। টাকা লেনদেন হচ্ছে,
আমি বিশ্বাস করি না, বন্যা আপনার জন্য মারতেছে।
দুই হাজার কারবাটা। না না না,
দেন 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 দেন। দে বেটা, ছেলে নিয়ে উঠে যা, দে ছেলে নিয়ে উঠে যা, যা দে, যা যা পয়সা দে, যা পয়সা দে।
আসেন আমরা যাচ্ছি, আপনি লুটে যা।
হয়নি তো বাবা, আর এক হাজার কম হইলো তাই তো। যা হয়নি হয়নি হয়নি।
হয়ে গেল।
মিস ফিল্ডিং হবে এটা, মিস ফিল্ডিং।
হয়নি, এটা শেষ পর্যন্ত হলো না।
না না হবে না ভাই, ভাই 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 ভাই, আপনার আপনার মুরাজি খুশি করে লি না ভাই।
যান, আমি দামের সেই এক হাজার কম নাই।
না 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 বস, আরে আপনাকে দিয়ে দিয়ে এটা দে দে।
পাগলা কোথায় কামড়াইছে?
এই বেটা পাগলা তুই কামারাস নাই।
ওই যে যান, আপনি
আচ্ছা দে নাম দেই। আরে
দর্শক দেখুন
চোর চিটার বাটপার হচ্ছে সাবধান।
বন্ধুরা, আরেকটা গরু দেখতেছেন, এই গরুটা শেষ পর্যন্ত কি হয়?
হ্যাঁ দেখতেছি বলতে এটা দাম তার ক্লিয়ার না,
ক্লিয়ার হয় নাই, কম বলে দিতে পারবি?
আপনার দর্শক বাড়ায় দিলাম, দেখেন দর্শক বাড়ায় দিলাম।
আকরাম ভাই এটা হবে?
ইনশাল্লাহ হওয়ার ইচ্ছা আছে, কিন্তু যদি না দেয় কিনলে কেমন দিন
কি অবস্থা ব্যাপারী ভাই?
মানুষ থেকে ইয়া হলো,
কোন এলাকায় বাড়ি বড় ভাই? ভাই চাপাই। চাপাই। দেখি শেষ পর্যন্ত কত হয়।
মানুষের দাম কয় এক লাখ পাঁচ সাত, আর এবারটা ধরেন এক লাখ চাই, তাহলে কেমনে গরুটা কারবার করি? যা দিয়ে দাও, এক হাজার কমে দিয়ে দিল, যাও যাও থামা দাও, যাও।
না করে দিয়ে দিছি। ফালতু কথা বললে না।
টাকা দে আনদে।
আরেকজন উঠিয়ে দাও আপনাকে।
আচ্ছা আরেকটা আরে হয়ে গেল।
এই শেষ পর্যন্ত হয়ে গেল দর্শক, হয়ে গেল এক লক্ষ চার হাজার টাকায়। এদিকে আসেন আকরাম ভাই, গরুটা দেখাই দর্শকদেরকে।
আমি মিশা আমার গরু গরু বন্যা
মিস ফিল্ডিং ভাই, টাকা উঠবো না ভাই, আমার টাকা উঠাইতে পারবো না।
এক লক্ষ চার হাজার টাকায় হয়ে গেল। খুবই সুন্দর একটা দেশাল গরু দেখতেছেন।
আমি আপনি আমি আপনি মা মা মারবো দশটা বেশি।
ইজ্জত দিতে হয়, গরু পাঁচে বেশি এক সেকেন্ড থাকতো না গরু, মানে ভালোবাসার এটা ইজ্জত দিচ্ছেন নাকি?
বল
একটা টাকা কম দিন, চোখে দেখা টাকা,
একটা এরকম তোর চেয়ে ভালো করে মঞ্জুর আটশো হাজার দিলাম, এক লক্ষ আট হাজার।
আচ্ছা নেন গাড়িটাও ভালো যান, সাফাই সাফাই যান।
চোখে দেখা এক হাজার টাকা কম নিল। গরুটা কোন রকমের গরু, এটা তো আপনার বোনের ভিতরে পাথর আছে, সব পাথর আছে।
আমরা এই করি না।
দেখছেন লাত্তি কেমনে মারে?
তার দাঁতে নাই, দুতে নাই, আর একটা দাঁত দেয়, দাঁতলে লুমু যা, নালে দাঁতলে চার হাজার, নালে তিন হাজার। রাজি আছোস?
দর্শক দেখি দাঁতছে নাকি, কামড়ে গেছে।
দাঁতে নাই।
দর্শক
হয়ে গেল। কত খুশি রে।
গরু দেখতে খুশি। এখন আপনি না নিলে তো আমি দাঁত বের করে চলতে পারবো বাইরে।
যাচ্ছে দুই দাঁত, যাচ্ছে দুই দাঁত।
এই আপনি খেলেন না, বিশ্বাস হয়
দর্শক দুই দাঁত যাচ্ছে না, ঠিক আছে যাক, আপনি যখন কইতাছেন
দুই দাঁত
পাঁচ হাজার
আপনার নবদ।
গরুর এক লাখ হাজার টাকা হয়ে গেল,
দাম দিছে। আমি মিশে কথা কয় টেনে নিতে লাভ আছে, আপনি নষ্ট করে লাভ আছে।
বাড়াবাড়ি করতে করতে হয়েই গেল।
হয়ে গেল।
চ্যালেঞ্জ কিন্তু আমি এখনই শ্বাস দেবো, পাবো।
হ্যাঁ হ্যাঁ চ্যালেঞ্জ ছাড় দিব
এই কথা বলতে হবে। এই দর্শক দেখেন।
বিশ হাজার টাকা।
দর্শক দেখেন টান টান উত্তেজনা চলতেছে, কি অবস্থা, টাকা টানা আশ্রা চলতেছে।
আরে হয়ে গেল।
পর্যন্ত কি হয় দেখি,
কত তিন দিয়েছিলেন?
শেষ পর্যন্ত কি হয় দেখি। দর্শক
সভাপতির কথাই তো মানতেছে আসলে।
এই যে আমাদের সভাপতি,
কি অবস্থা,
পাঁচ হাজার নিয়ে একটা দাম চেয়ে পাঁচ হাজার বইলা কইলি
তুমিও নিয়ত, তুমি তো নিয়ত থাকে কষাই ভরান দেওয়ার জন্য।
হচ্ছে হচ্ছে না, এরকম একটা অবস্থা
তোমরা শোনো না, ব্যবসা করে নিয়ত থাকে না,
না
দেখার চেষ্টা করতেছি।
তুমি কষাই ভরান দেওয়ার নিয়ত থাকে, নাহলে এই ডোরাতে আমি উঁচু করতাম না।
না মিয়া না দোকান নাই এখন
হ্যাঁ হ্যাঁ, এই ঠিক কথা বলছি না বাপ দেন?
ওই থেকে ভালো আছে।
ও আমার
হ্যাঁ ঠিক, ওগুলো তো ভালো
আমার আমার বাদ দিতে কও, কও আমারও বাদ দিতে।
দেখেন
হ্যাঁ এই
সত্যি কথা, যেটা সলিড সলিড জায়গা।
দশ হাজার টাকা হারাম হয়ে গেল,
দশ হাজার লস দেখেন,
দর্শক দেখেন,
দশ হাজার
দেখেন দর্শক ভাই, দশ হাজার বলে লস দিয়ে দিল।
লস।
কি আল্লাহ,
আসলে কি দশ হাজার লোক এখন কি
হ্যাঁ লিগেল দশ হাজার লস দিলাম। তিরিশ কিনা তেইশ বিক্রি, তিরিশ আর তিন পাওয়া তেত্রিশ ভাই।
বাস ধরে কও আমারে, তোমার পরে বাসে যাবো, বাস ধরে কথা পাবলিক
হ্যাঁ
এখন কি হলো শেষ পর্যন্ত?
বিশ্বাস করবো।
হয়ে গেছে।
এটা চাওয়াবাজি কথা তো।
একটা থাপড়
সভাপতি সাহেব
হ্যাঁ বাবাজি, তোমার কি এত চোখ কাটা, এত দাম দিয়ে নিয়ে আইবে গরু?
এখন আসেন, একটা মনের সুখে একটা থাপড় দিয়ে দেন।
পাঁচটা হয় ভাই, তিন হাজার দশ তিন হাজার।
কত নিছে দেখি? হ্যাঁ তিন হাজার লোক না,
হ্যাঁ
তিন হাজার লোক না,
দর্শক
তিন হাজার আমি লোক না,
তিনি ভাইয়ের হবে না, এটা গরু নিবে আটত্রিশে, তেত্রিশে নিবে না, আটত্রিশে দাম, আটত্রিশ
তিন হাজার লেবে।
দর্শক
আটত্রিশ হাজার টাকা দাম আছে।
শেষ পর্যন্ত কি হয় দেখি,
কি টাকা টাকা হয় না বাবা। হ্যাঁ
দেখি শেষ পর্যন্ত কি হয়,
তোমার হাতের কথা মানি তো মামু।
দেখি শেষ পর্যন্ত কি হয়।
ভালো ভালো খাও রে, ভালো কথা বলো রে,
মনের সুখে গান গান তো ভাই,
মনের সুখের গান গাইতেছি।
গান তো
আমার যত লস হইব অত গান বেশি হইব।
হবে। দর্শক দেখুন,
আরে লাও লাও, তুমি খুশি হও। দিয়া আমার এক মুরব্বী দিছে, আরেক মুরব্বী দিছে, ওই ভালো হইব, ভালো না হইলে
এই যে এইসব এইসব গুলাকে এই মেয়ে এইসব গুলাকে পীর মানে বললেন তো পাঁচশো নিচে গরু দাম দিতাম না। এগুলো
পীর মানো,
দর্শক শেষ পর্যন্ত মনে হয় হয়ে যাচ্ছে,
পীর মানবে না, হাতে সভাপতি টাকা দিব তোমারে, পীর মানবে না,
হ্যাঁ
দেখি শেষ পর্যন্ত কি
টাকা দিবে,
যাইবা হাটে,
অবস্থা।
টাকা দেবেন আপনি।
টাকা শর্ট পড়লে হাটে নিতে পারবা।
হ্যাঁ
শেষ পর্যন্ত কি
শেষ পর্যন্ত হইলো।
হলো? একটা মনুষ্য খবর দিয়ে দেন।
হইলো এই লোকটা আমার দাঁড়া খাওয়াই দিল। আমি ভাবছি বিশের নিচে, বিশের উপরে যাবো না।
এত কথা কেন না তো, একটা গরু খালি লস লস করছেন বলে গরুর দাম চাইবে না তো।
লস মানে দুইটা গরু নিয়ে লস, আঠাইশ করে দুইটা দিছে, উনত্রিশ, একটা আঠাইশ একটা উনত্রিশ, একশো পঞ্চাশ কেজি একশো পঞ্চাশ কেজি দুইটাই।
একশো তিরিশের নিচে গরুটা তুলবো না, একশো তিরিশের কমে দিতে না।
হ্যাঁ লস হয় না তো কি হয়?
আমি লস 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 না, এটা কত লাভ হবে?
লসের গরু লস হয়, তোমার লস, তোমার লসের গরু তোমার তো নিতে হ্যাঁ ভালো লাভ হবে।
এটা তোমার লাভ হবে, তোমাকে দশ হাজার দিলাম।
চলতেছে ঝগড়াঝাটি, দেখি শেষ পর্যন্ত কি হয়।
টাকা নাই, টাকা নাই আজকে, টাকা দেবো না। হয়ে গেল। আবার দাও বিসমিল্লাহ করে।
দর্শক হয়ে গেল
বিসমিল্লাহ আল্লাহু আকবার।
হয়ে গেল। এ বাবলু,
শেষ পর্যন্ত। একটু গরুটা আপনাদেরকে দেখাই।
আমার রাখাল ওই চাপা, ওই চাপা ঢোকা, হ্যাঁ তাড়াতাড়ি আয়, বসে চলে যা।
এই গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু,
তিন চাটা ওই যে যেখানে ছিল না, আয় আয়।
খুবই সুন্দর একটা গরু।
সুন্দরী গরু।
কতটা হলো লাস্ট পর্যন্ত?
এক লক্ষ তেইশ হাজার
তেত্রিশ, তেইশ,
এক
টাকা,
তেইশ, তেইশ।
লক্ষ তেইশ হাজার টাকায় হয়ে গেল।
এক লক্ষ তেইশ হাজার টাকা। এক,
একেবারে দেশাল সাহিবাল জাতের একটা গরু, মাশাআল্লাহ খুবই কালারফুল।
ভালো,
খুশি তো খুবই।
আলহামদুলিল্লাহ। যখন দিই তখন খুশি করে দিই।
হ্যাঁ আমি কুরবানি দেবো, আমি নিজেকে কুরবানি দেবো। এটা ওইটা কিছু পাবো না খাটনি করে, আমি নিজেকে কুরবানি দেবো।
আরে না মিয়া, আত্মাটা ভালো করেন তাহলে আগে আগে মাসের খালি পয়সা দেবো।
আগে দুইটা মাল দিলেন, দুইটাই আত্মা আত্মা ঘুরে দিছেন, আত্মা হারাই দিলেন আমার।
আজকে আরো ভরে দিলাম,
আগেও লাভ লস হয়েছে।
গরুটা
শেষ পর্যন্ত এক লক্ষ
এবার এবার একটা মনে মনে ভাইবার আছে, এক লাখ টাকা রাখুন, যদি লস হয় ওই এক লাখ টাকা অন্য হাটে যাবো। এক দুই তিন চার পাঁচ ছয়।
আর লাগলে নিয়ে
টাকা লেনদেন হচ্ছে, দেখেন
এ বাবুরা ঘুরতে আইসো, এরা গরু পাগল, খালি ঘুরতে ঘুরতে দেখবো।
টাকা লেনদেন হচ্ছে,
হুম,
টাকা দেখে বুঝে নেন।
দেখিলেন বুঝিলেন, টাকা নেই আচ্ছা মানে বসেন চুপ করে।
শেষ পর্যন্ত হয়ে গেল।
আলহামদুলিল্লাহ। যা আরে বাবা এই করলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এত দেরি করছে তোরা।
আচ্ছা গরুটা বের করতেছে, আপনাদেরকে দেখাই।
গামা গাপ গামা গাপ লয়ে যায় বেটা। হ্যাঁ লান্ডা লো। হ্যাঁ ওদের ওই
শেষ পর্যন্ত হয়ে গেল। এই দেখেন আকরাম ভাইয়ের লোক নিয়ে যাচ্ছে গরুটা, এদিকে একটু তাকান, নিয়ে যাচ্ছে, তো নিয়ে যান।
হাই হাই করে, হাই হাই বাই বাই করে দেন।
তো হয়ে গেল শেষ।
ঠিক আছে। এই গাড়ি হ্যাঁ ভাই,
দর্শক শেষ পর্যন্ত হয়ে গেল। একটা মনের সুখে একটা গান গান তো
আরে সুখে থাকে, আরে সুখে থাকো, ভালো থাকো, মনে করো আমার ভাই, তুমি মনে করো আমার ভাই, সুখে থাকো ভালো থাকো, তুমি মনে করো আমার ভাই, বাস শেষ।
দর্শক
হুম,
দর্শক,
এমন করে শুনছিলেন,
আপনাদেরকে দেখালাম আকরাম ভাই কিভাবে গরু কিনলো, দামাদামি করে, টানা আশ্রা করে, ঝগড়া করে। তো আপনাদের যদি ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
ঝগড়া করি না, মহব্বত এটা।
ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন।
খোদা হাফেজ,
আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ। যান।